আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দুষ্টুটা, দুষ্টুটার চেহারা দেখেন, জ্বরে ঠান্ডায় একদম বাজে অবস্থা। তো আমি চা খাচ্ছিলাম আর তার স্কুলে ফোন দিয়েছিলাম, পিকনিক হওয়ার কথা ছিল, এখন হয়তো ক্যান্সেল হতেও পারে, এটা নিয়ে মন খারাপ করে দাঁড়িয়ে আছে এখানে।
নাও হতে পারে।
হ্যাঁ।
না হবে না।
হুম,
আরে কেন হবে?
আরে কেন হবে?
কেন একটা মানুষ গেলে কি সমস্যা?
সেটাই তো।
ওরা পিকনিক কেন ক্যান্সেল হবে?
হুম, দুষ্টুটা দেখেন আজকে হঠাৎ করে বলছে চা মুড়ি খাবে, তো যেই কথা সেই কাজ, সে চা মুড়ি খাচ্ছে। আই দুষ্টু কলিজা। রান্না করতে আসলাম আজকে, এখানে পাতাকপি ভাজি করছি আর সাথে হচ্ছে একটু বেগুন দিয়ে ভর্তা করব, তাই বেগুনটাকে একটু ভেজে নিচ্ছি। পাতাকপির মাঝখানে একটা ডিম দিয়ে দিলাম। তো আমার আম্মু সবসময় দেখতাম যে পাতাকপি দিয়ে ডিম ভাজা করতো, এটা কিন্তু খেতে খুব মজা লাগে। কে কে খেয়েছেন অবশ্যই জানাতে ভুলবেন না। পুঁটি মাছ ফ্রাই করে নিচ্ছি, এখানেও আরও কিছু আছে, অল্প অল্প করে দিলাম, কারণ না হলে উল্টাতে সমস্যা হয়। আর এমন ছিটা পড়তেছে বাবারে বাবা। তো সেদিন আম্মুর কাছে বলেছিলাম একটু পুঁটি মাছ আমাকে কেটে কুটে দিতে পেলে, কারণ এই সিজনে আবার অনেক সময় পুঁটি মাছ পাওয়া যায় না। তো অনেক খোঁজাখুঁজি করে পাওয়া গিয়েছে। তো যাই হোক, পরে আবার আমাকে কেটে কুটে পরিষ্কার করে দিয়েছে। পুঁটি মাছগুলো ফ্রাই করা শেষ, কি সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। আজকে আমি পুঁটি মাছগুলোকে সরিষার তেলে ভেজেছি। অনেক দিন থেকেই এই ছোট ছোট পুঁটি মাছগুলো খেতে ইচ্ছে করছিল, কিন্তু পাওয়া যাচ্ছিল না। পরে আম্মুকে বলার পরে আম্মু আনিয়ে নিল আব্বুকে দিয়ে। তো দেখতেও খুব সুন্দর আর খেতেও, আমি যখন ফ্রাই করেছি তখন একটা খেয়েছিলাম, খেতেও অনেক মজা এই ছোট ছোট পুঁটি মাছগুলো। আর এই সাইডে আবার ডাল রান্না করে নিলাম, পাতলা ডাল। আর বেগুন ভর্তাও রেডি হয়ে গেছে। তবে পেঁয়াজগুলো দেখেন মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে আর বলছে তুই আমাকে এরকম কোদাল দিয়ে কেটে নিয়েছিস কেন? আসলে কাজের আপা এইরকম মোটা মোটা করে কেটে রেখে গেছে, কি বলবো আর, এদের তাড়াহুড়ার চোটেই মানুষের কাজ হচ্ছে আধা হয় আধা হয় না। দুপুরের খাবার নিয়ে বসলাম, তো ওই দুষ্টুটাকে দেখেন চাইনিজ নিয়ে বসেছে। এত কিছু রান্না করলাম কিন্তু সে এগুলো কিছুই এখন খাবে না। তো পাতাকপি ভাজি, ভর্তা, পুঁটি মাছ এগুলো সব নিয়ে আমি বসেছি, আর সে হচ্ছে দুষ্টুটা রাইস নিয়ে বসেছে।
কেন?
তোমার এতই পছন্দ?
কি নিয়েছিস হাতে, এটা পাগল? দুষ্টু বাচ্চাটাকে নিয়ে একটু বের হলাম, ভাবলাম যে একটু দই ফুচকা খাই, মা মেয়ের হচ্ছে জ্বরের মুখে ভালো লাগবে। তো ওখানে ডেইলি শপিংয়ে গিয়ে দেখি ওনারা বিভিন্ন প্যাকেজ করেছে শবে বরাতের জন্য। তো এই দুষ্টু বাচ্চাটা চকলেট নেয়ার ধান্দা করছিল, তো আমি বললাম যে তুমি এগুলো খাবে না, তুমি যেটা খাও সেটাই তুমি নাও। তো হচ্ছে বললো যে আচ্ছা ঠিক আছে। তো এখানে ঘোরাফেরা করছে কি নিবে কি নিবে, মানে গেলে তো সে কিছু নিবেই। এরপর এখানে বালতিতে দেখলাম, মগ দেখলাম হচ্ছে পঁচিশ টাকা, আর বালতি মনে হয় একশো পঞ্চাশ টাকা করে সেল করছে ওনারা, আর এফ এল এর বালতি আর মগ। তো যাই হোক খোঁজাখুঁজি করছে সে কি নিবে কি নিবে। এরপরেই হচ্ছে কিছু একটা সে নিবে, আমাকে বলছিল মাম্মাম আসো আমি তোমাকে দেখাই। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চলো। তো এই যে দেখেন এই পেনটা সে আবিষ্কার করেছে, তো অন্য কেউ হলে হয়তো নিয়ে দিত না, পঁয়ষট্টি টাকা এই পেনটার দাম, কিন্তু হচ্ছে সে নিয়ে নিবেই আমি জানি, এই জন্য আর তার মন খারাপ আর করলাম না, নিয়ে দিলাম। এরপরে আমার হচ্ছে এখানে এসে ফিশ দেখতে খুব ভালো লাগে, কেন জানি মাছগুলো দেখতেই আমার শান্তি লাগে, যদিও আমি সব মাছ খাই না, ইলিশ মাছটাই আমার বেশি পছন্দ। তো তারপরে দেখলাম এখানে আজকে বিভিন্ন মিটগুলো বেশি ভালোই দেখলাম, বিভিন্ন ভ্যারাইটিস আছে। তো যাই হোক দই ফুচকা অর্ডার করে মা মেয়ে খেতে বসলাম। তো সে ডেইরি মিল্কের একটা সিল্ক নিল, সেদিন মনে হয় খেয়েছিল। এরপরে তার জন্য হচ্ছে আমি বললাম যে খাবে নাকি পাটিসাপটা, বললো যে খাবো। তো যাই হোক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সে পাটিসাপটাটা খেলো, আমি ভেবেছি খাবে না। তো আমাদের দই ফুচকা চলে আসলো, আমরা মা মেয়ে হচ্ছে অর্ডার করলাম দই ফুচকা, আর কিছুই তেমন খাওয়া হয়নি। এরপরে হচ্ছে এত ভালো লাগলো, এরপরে চিন্তা করলাম যে বাসায় আজকে চা বানাতে পারিনি জ্বরের ঘোরে, তো চা খেয়ে নিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।